নমস্কার বন্ধুগণ, মনের কথা চ্যানেলে আজকে চলে এলাম আমি আমার মনের সুখ দুঃখ রাগ অভিমান সব কিছু মিলিয়ে কিছু কথা বলতে। এই যে দেখতে পেলে সবার প্রথমে যেটা দেখালাম চাউমিনের মতো দেখতে, এটা কিন্তু চাউমিন ছিল না। ঠিক সেই রকম কিছু ছলনাময়ী মানুষ থাকে যারা দেখতে একরকম, সামনে পেছনে অন্যরকম। এটা হচ্ছে আজকের গল্পের মূল বিষয়বস্তু। এরা এতটাই ছলনাময়ী, আপনার সঙ্গে যেমন করে আপনি জানেন আপনার সামনে একরকম, আপনার পেছনে একরকম, ঠিক এরা এই রকম ছলনাময়ী যে যদি একটা ছোট বাচ্চা থাকে, মানে শিশু যাকে বলে, তার সঙ্গেও ছলনা করতে ভোলে না। আপনার সামনে এত ভালো ভাব দেখাবে যে আপনার শিশুকে আপনার থেকেও বেশি ভালোবাসে, অথচ আপনার পেছনে সে শিশুটা যে শিশু তারা কিন্তু সেটা ভুলে যায়। তো এটা ছিল আজকে গল্পের মূল বিষয়বস্তু। আমি কিন্তু সবার শেষে দেখিয়ে দিয়েছি যে এইটা ছিল আসল আর নকল।